শালা মাঠে গেলাম, গরম এরাম পড়া পড়তেছে যে শীতকালে এরাম গরম পড়তেছে, চামড়া আমরা জ্বলে যাচ্ছে। একটু বসি। এ কই রে, এক গ্লাস পানি দে দিনি, মেলা গরম পড়তেছে, গরম লেগে গেছে, তাড়াতাড়ি আয়।
দাঁড়াও, আসতেছি। এই নাও। ও, গরমে তো মাঠের থেকে আসলো।
টাকা মুছার লাগবে না, যে গরম পড়তেছে মাঠে।
ওগো শোনো,
কি রে, আজকে সূর্য কোন দিক থেকে উঠেছে? কি রে, তা আদর যাত্রা করছিস কেন? কি এস ক আমার ক।
এদিকে কি ঘটনা ঘটে তুমি কি জানো? খোঁজ খবর কি কিছু রাখো এমনি দাঁড়ায়?
না তো, তা জানি নে, কি ঘটনা ঘটতেছে, খোঁজ খবর কি একটু খুলে কদিনে আমার।
তোমার ছোট ভাই রাস্তার গলে জমিনের জন্য তোমার বাপের ভালো মন্দ খাওয়াচ্ছে, আমাদের বাড়ি আসলি তোমার ছোট ভাই ডাকিনে চলে যাচ্ছে।
কই তা তো জানি না, এসব ঘটে যাচ্ছে তা।
তুমি এরম চুপ করে থাকলে হবে না, তোমার ভাই ওইদিকে সব জায়গা জমি সব লিখে নেবে। তোমার বাপের দিয়ে খাওয়ানো খাওয়াচ্ছে, তোমার বাপও লিখে নেবে।
তা তো কথা মন্দ করিসনি, এনে কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে সব হাতায় নেবে নে। শোন তালি, তুই ওকে বাড়ি যাবি, যাই খোঁজ খবর নিবি, দেখি দেখি হয় আমার জানাবি, বুঝছিস?
এই তো দেখি সাইকেল চালায় বাজারে যাওয়া যায়, বড় কলাম একটা মোটর সাইকেল কিনে দিতে দিলে না, এ বাইরে আর একবার কবানে যদি মোটর সাইকেল কিনে দেই। এ কই গেলি, এদিকে আয়, এক গ্লাস পানি নিয়ে আয়। বাজারতে সাইকেল চালায় আসলে হাঁপায় গেলাম।
দাঁড়াও, পানি নিয়ে আসতেছি। নাও, এই পানি খান খাও। তুমি বাজারে গেলে গা মা ঘামে গেছে, আইসো মুছাই দিই সব।
তোর সাথে আমার একটা কথা আছে।
কি কথা?
তোর বাপের কবে একটা মোটর সাইকেল কিনে দিতি।
আমি কবানি ঠিক আছে, তুমি একবার কবা।
ঠিক আছে। কি খোঁজ খবর রাখবো, এদিকে কি আছে আমার ক।
তোমাকে রাস্তার ফেলে জমি আছে না, তোমার বড় ভাই তোমার বাপের কাছ থেকে সব নিয়ে নিচ্ছে।
এসব খবর তো আমি শুনে, তুই কোনতে শুনলি?
তুমি কি বাড়ি থাকো? বাড়ি বসে বসে আমি সব শুনতেছি, কি দিয়ে কি করতেছে এরা।
বিষয়টা যদি সব সত্যি হয় তাহলে আমার দেখতেই হবে। টাকা জমি তো সব বড় বাহিনী তো আমার সব লস।
এই বিষয়টা তুমি জরুরি ভাবে দেখবা।
তোর কথা আমার মাথায় দেখলে বিষয়টা আমি আজকে দেখবো। এই যদি এই বিষয়গুলো সব সত্যি হয় তাহলে বড় ভাই আমি আজকে মেরে ফেলাই দেবো। এই বিষয়গুলো যদি সব মিথ্যা হয় ওর তো মারবোই মারবো, আবার বাড়িতে খেতে তালাকেও দিয়ে দেবো। ও তুই এখন থাক, আমি এখন বাপের কাছে যাই, আনি বাপে।